শাকিব খানের হিরোইন হওয়ার জন্য এখন অনেক অনেক মেয়ে সিরিয়াল ধরে আছে যারা কিনা অলরেডি ওই প্রফেশনে আছে, আর আমি তো ওই প্রফেশনেই নেই, তাহলে আমার তো এখানে প্রশ্নই আসে না। আমার নাম হচ্ছে শ্রিফা। আমি হচ্ছে বর্তমানে কেকের বিজনেস করতেছি, পাশাপাশি হচ্ছে মেকআপ নিয়ে টুকটাক আর কি। বাট প্রফেশনালি হচ্ছে আমি একজন হোমমেড বেকার। আমি কোনো প্রতিষ্ঠান থেকে কখনোই কোনো কাজ শিখিনি, যতটুকু শিখেছি নিজের প্রচেষ্টায়, নিজের ইচ্ছায় আজকে এতটুকু পর্যন্ত এসেছি। আমার বিজনেসটা হচ্ছে মূলত অনলাইন বিজনেস। এখানে আমার অনলাইনে একটা পেজ আছে, যে পেজের মাধ্যমে কিনা ক্লায়েন্টরা অর্ডার করলে তাদেরকে পর্যন্ত ডেলিভারি করে দিতে হচ্ছে। আমাদের পেজের মাধ্যমেই আর কি অর্ডার প্রসেসটা হয়। আমার পেজের নাম হচ্ছে cake circle town by Shrifa. হ্যাঁ, আমি বিবাহিত। এখন যে সে যে যেভাবে নিবে আর কি, এটা যার যার পার্সোনাল খরচের উপর যে কে কিভাবে মেকআপ, কোন প্রোডাক্ট ইউজ করতেছে না করতেছে, এটা অ্যাকচুয়ালি কোনো ধরা বাঁধা খরচ নেই। এটা যার যার উপর ডিপেন্ড করে যে সে কতটুকু খরচ করবে কতটুকু করবে না। ডেফিনেটলি মিনিমাম লাখ টাকা তো আর্নিং থাকতেই হবে। অ্যাকচুয়ালি সেটা ওই মেয়েটার উপর ডিপেন্ড করে যে মেয়েটা কিভাবে তার কথাই তো আছে যে আয় বুঝে ব্যয় করতে হবে, আর আয়ের মধ্যেই যদি ব্যয় করে তাহলে ডেফিনেটলি পারবে। I think দুজনের, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ বোথ। নীরবতা, নীরবতার ক্ষেত্রে তো আমি বলবো যে ওয়াইফকে হচ্ছে একটু বেশি নীরবতা পালন করতে হয়। কারণ শাকিব খানের হিরোইন হওয়ার জন্য এখন অনেক অনেক মেয়ে সিরিয়াল ধরে আছে যারা কিনা অলরেডি ওই প্রফেশনে আছে, আর আমি তো ওই প্রফেশনেই নেই, তাহলে আমার তো এখানে প্রশ্নই আসে না। নায়ক হিসেবে ভালো লাগে, বাট অ্যাজ এ পার্সন ভালো লাগে না। নায়ক হিসেবে he is good, but ব্যক্তি হিসেবে তাকে আমার ভালো লাগে না। ব্যক্তি হিসেবে ভালো লাগে না কারণ ওই যে একটা এখন মানে টপিক ট্রেন্ড আছে না, অপু বিশ্বাস বুবলি, অপু বিশ্বাস বুবলি। I think অপুর সাথে ও যেরকমটা করেছে এরপর থেকে ওকে ভালো লাগে না, but as a hero he is the best. আমরা যেটা দেখেন ইন্টারনাল কিছু প্রবলেম কিন্তু সব ফ্যামিলিতেই থাকে, ইন্টারনাল প্রবলেম থাকতেই পারে, বাট আমি বলতে চাচ্ছি আমরা যতটুকু দর্শকরা দেখে আসছি বা জেনে আসছি, I think ওই দিকটা থেকে বিবেচনা করে আমার তাকে ব্যক্তি হিসেবে ভালো লাগে। আমরা মুসলিমরা আর কিছু জানি না জানি, আর কোনো মানে হাদিস মানি না মানি, কিন্তু এটা আমরা ঠিক মেনে নেই যে চারটা বিয়ে ফরজ, চারটা বিয়ে আছে হতে পারে, বাট সেই ক্ষেত্রটা কি? চারটা বিয়ে তখনই করতে পারবে যখন কিনা তার প্রথম স্ত্রী পারমিশন দিবে। প্রথম স্ত্রী পারমিশন ছাড়া তো নিশ্চয়ই সে চারটা বিয়ে করতে পারবে না। আমি দিব না, কারণ এটা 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 কোনো মেয়ে মানবে না যে আমার হাজবেন্ডের পাশে আমার জায়গায় আরেকজন থাকবে। করতে হয়, এটা তো কোনো বাধ্যকতা নেই যে বাধ্যকতা আছে, সে করতে চাইলেই তো হবে না, আমি তো আছি, তুমি আমাকেই চার ফ্লেভারে নাও না তাহলেই তো হয়। ডেফিনেটলি আমার আমার যে বিজনেস প্রফেশনটা সেটা কেবল শুরু, সেটা বেশি দিন হয়নি, এক বছরের দেড় বছরের মতো হয়েছে। ইনশাল্লাহ ইচ্ছা আছে আগামীতে এই প্রফেশন ধরেই আমার বহুদূর আগানো, দেখি কোন পর্যায়ে যেতে পারি।